নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো কোকোনাট রাইস। এটা একটা সাউথ ইন্ডিয়ান রাইস, আমার আমি আমার মতো করে করে দেখাচ্ছি। আর এর জন্য লাগবে নারকোল, সর্ষে ফোড়ন দেব, লঙ্কা ফোড়ন দেব, কাজু বাদাম, কিশমিশ, কারি পাতা, এগুলো লাগবে। রাইস তো আমি করে রেখেছি, বাসমতি চালের রাইস করে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দেব এর মধ্যে সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, এরপরে আমি কারি কারি পাতাগুলো দিয়ে দিলাম। এরপরে কিছুটা কাজু বাদাম, কিশমিশ দিলাম, এটা একটু নেড়ে নিই। এবার আমি নারকোল দিলাম। আমরা fried rice, mix fried rice, biryani এগুলো প্রায়ই খাই, এটাও করে দেখবেন, এটাও খুব ভালো খেতে হয়। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, সামান্য একটু লেবুর খোসা। এবার এটা একটু নেড়ে নিয়ে এবার আমি ভাতগুলো দিয়ে দেবো। ভাতটা দেওয়ার আগে আমি অল্প একটুখানি চিনি দিলাম আর লবণ দিলাম। এবার আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভাত এবার ভাতগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এটাতে কোনো গরম মশলা, ঘি কিছুই লাগে না, এটা এমনিই খুব সুন্দর খেতে হয়। তৈরি হয়ে গেল আমার কোকোনাট রাইস, সঙ্গে আবার কোপ্তা কারি আছে চিকেনের। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর আপনারা কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। নমস্কার, আপনারা ভালো থাকবেন সবাই।